দেখুন, আপনাদের কেরামত চা রৌদ্রের মধ্যে ডিম ভাজি করতে যাচ্ছে হাতে কড়াই নিয়ে।
বাবা ডিম রান্না দেখি।
রোদ্রে দিব। একটু গরম হোক, তুলা গরম হোক।
তেল দাও।
তেল দিতাম বেশি না কম? কম।
ওইসে আনো।
যদি ডিম ভাজি হইব না, মানুষে খালি রোদের মধ্যে ডিম ভাজি করে খায়, আমি খাইলে দুষ কিতা? হ্যাঁ, আমিও আজকে রোদের মধ্যে ডিম ভাজি করবো। বুঝলাম।
আপনাদের কি মনে হয় কেরামত চা ডিম ভাজি করে খেতে পারবে? আমার তো মনে হয় না। ও আব্বু, ডিম ছাড়োতে।
বাবু ডিম
কড়াই তো গরম হইতে দিব বেটি, কড়াই গরম হইতে দে, তেল পালা করে কষাই দেয়। গরম হইছে, গরম হইছে।
না বাবু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাঙিতাম নি।
হুম ভেঙে দাও।
হ্যাঁ, উমায় বুড়বুড়ি করবে। হ্যাঁ,
আবু কমেছে কমেছে।
সত্যি গরম হয়েছে?
হুম।
তাহলে আমি ডিম ভাঙিয়ে দিই না, আমি আগে দেখি। আমি মামলেট খাইমু, আমরা বাপ পুতে মিলিয়া মামলেট খাইমু, কেউরে দিতাম না।
মামলা নাই, মামলা নাই গো।
এখন আরো কিছু সময় অপেক্ষা করা লাগবো, এরপরে ডিম ভাজমু, এরপরে আমরা ভাত দিয়ে খাইমু না হুদা খাইবাই?
বাদ দিয়ে খাইমু।
ভাত দিয়ে খাইবাই নি? কিছু লয় না কেন?
আরে আব্বু তুমি এটা সত্যি না ভুল দেখো।
বুঝলি বাবা?
হুম।
ইয়া আল্লাহ, নড়েন না।
আব্বু কমেছে কমেছে।
ডিম গরম হয়েছে, নড়ে রে না। সারাদিন বইলেও কোনো লাভ হইতো না, বরঞ্চ আমি রোদ্রের গামে শেষ হয়ে যালাম, কিন্তু ডিম তো আর না। আমি ডিম আর তেল রোদ্রে আমি গরম করে খারাপ না, আমি কষ্ট করি চুলা দিয়া বাজি করে খাইমু। আয় রে বাবা আয়, আমরা বাপুতে মিলিয়া চুলা দিয়া রান্ধিয়া খাইমু। চল রে বাবা।
আমি তো বলেছিলাম রৌদ্রে ডিম ভাজি করে কেরামত চা খেতে পারবে না।
সর্বশেষ ওনাকে চুলা আসতে হলো।
তখন আমরা এক মিনিটে খাইব। রৌদ্রের মধ্যে ডিম ভাজি না করতে পারলে কি তো হয়েছে, আমরা চুলাত খাই। হে অমলেট বানাইয়া আমরা বাপ পুতে খাইব।
যাবো, জলদি যাও।
ও অমলেট।
ও আব্বু আব্বু আমার অর্ধেক দিওতে।
আমি যখন রোদ গেছিলাম ডিম ভাজি করা, তুমি উপহাস করছিলাই, তখন রাক্ষসের মতো করায় তোমারে দিতাম। হরসরিন থাকি হর হর তোমারে দিতাম নাই, আমি আর আমার বুয়াই মিলিয়া খাই। বাবা তুমি দেখো হে খাই না, হর তুমি হর, তুমি অন্য মোবাইল দিয়ে আইছো নি?
আমার তেন আমার তেন নি।
হর হর হর, মোবাইল দিয়া দেখাইয়া লাভ হইতো না। আমার বাবার আমি অমলেট খাই মুনাই নি বাবা।
আব্বু অমলেট হয়ে গেছে।
হে আমার ভাই একটা ড্যান্স মারছে, অমলেট হয়ে গেছে। বাবা ভালো তো
ছাল ছাল ছাল।
দেখি। অবশেষে আমার অমলেট করা হয়ে গেল। আমি সবাই দেখি রোদ্রে কড়াই হাতে নিয়ে ডিম ভাজি করি। আজকে আমি প্র্যাকটিক্যালি রোদ্রের মধ্যে কড়াই ডিম নিয়ে গেছিলাম ভাজি করার জন্য, কিন্তু রোদ্রের তাপে আমার মাথার ঘাম বের হয়ে গেছে, ডিম তো আর বাজি হচ্ছে না। অবশেষে আমি চলে আসলাম চুলায়, এসে আমি ডিম অমলেট করলাম। কিন্তু অনেকে ভিডিও বানায় রোদ্রের মধ্যে ডিম বাজি করে দেখাবে, কিন্তু আসলে ওইসব ভুয়া কথা। আমি শেষ পর্যন্ত চুলায় এসে ডিম বাজি করতে হলো। যাক, ভালো থাকেন আপনারা, আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আমার আমার ভিডিওতে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপলোড করব ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।